বহুব্রীহি সমাস কাকে বলে? কত প্রকার ও কি কি? যে সমাসে সমসমান পদগুলোর কোনোটির অর্থ না বুঝে অন্য কোনো পদকে বোঝায় তাকে বহুব্রীহি সমাস বলে। যেমন বহুব্রীহি বা ধান আছে যার বহুব্রীহি। এখানে বহু কিংবা ধান কোনোটিরই অর্থের প্রাধান্য নেই, যার বহু ধান আছে এমন লোককে বোঝাচ্ছে। বহুব্রীহি সমাসে সাধারণত যার, যাতে ইত্যাদি শব্দ ব্যাসবাক্যরূপে ব্যবহৃত হয়। প্রকারভেদ। বহুব্রীহি সমাস আট প্রকার, যথা: এক। সমানাধিকরণ বহুব্রীহি। পূর্বপদ বিশেষণ আর পরপদ বিশেষ্য হলে সমানাধিকরণ বহুব্রীহি হয়। যেমন হত হয়েছে শ্রী যার, হতশ্রী, খোশ মেজাজ যার, খোশ মেজাজ। এরূপ হৃতসর্বস্ব, উচ্চশির, পীতাম্বর, নীলকণ্ঠ, জবরদস্তি, সুশীল, সুশ্রী, বদবখত, কমবখত ইত্যাদি। ব্যাধিকরন বহুব্রীহি। বহুব্রীহি সমাসের পূর্বপদ এবং পরপদ কোনটি যদি বিশেষণ না হয় তবে তাকে ব্যাধিকরন বহুব্রীহি বলে। যেমন আশিতে বিশ যার, আশি বিশ, কথা সর্বস্ব যার, কথা সর্বস্ব। পরপদ কৃদন্ত বিশেষণ হলেও ব্যাধিকরন বহুব্রীহি সমাস হয়। যেমন দুই কান কাটা যার, দু কান কাটা, বোটা খসেছে যার, বোটা খসা। অনুরূপভাবে ছাপোষা, পা চাটা, পাতা চাটা, পাতা ছেঁড়া, ধামাধরা ইত্যাদি। ব্যতিহার বহুব্রীহি। ক্রিয়ার পারস্পরিক অর্থে ব্যতিহার বহুব্রীহি হয়। এই সমাসে পূর্বপদে আ এবং পরপদে ই যুক্ত হয়। যেমন হাতে হাতে যে যুদ্ধ, হাতাহাতি, কানে কানে যে কথা, কানাকানি। এরূপ চুলাচুলি, কাড়াকাড়ি, গালাগালি, দেখাদেখি, কোলাকুলি, লাঠালাঠি, হাসাহাসি, গুতাগুতি, ঘুষাঘুষি ইত্যাদি। নঞ্চ বহুব্রীহি। বিশেষ্য পূর্বপদের আগে নঞ্চ অব্যয় যোগ করে বহুব্রীহি সমাস করা হলে তাকে নঞ্চ বহুব্রীহি বলে। নঞ্চ বহুব্রীহি সমাসে সাধিত পদটি বিশেষণ হয়। যেমন ন জ্ঞান যার, অজ্ঞান, বেহেড যার, বেহেড, না চারা যার, নাচার, নিভুল যার, নির্ভুল, না জানা যা, না জানা, অজানা ইত্যাদি। এরূপ নাহক, নিরুপায়, নিঝঞ্ঝাট, অবুঝ, অকেজো, বেপরোয়া, বেহুশ, অনন্ত, বেতার ইত্যাদি।
মধ্যপদলোপি বহুব্রীহি। বহুব্রীহি সমাসের ব্যাখ্যার জন্য ব্যবহৃত বাক্যাংশের কোনো অংশ যদি সমস্ত পদে লোপ পায় তবে তাকে মধ্যপদলোপী বহুব্রীহি বলে। যেমন বিড়ালের চোখের ন্যায় চোখ যে নারীর, বিড়াল চোখী। হাতে খড়ি দেয়া হয় যে অনুষ্ঠানে, হাতে খড়ি। এরূপ গায়ে হলুদ, মেনিমুখ, সোনাক্ষী, সোনার ন্যায় মূল্যপূর্ণ অক্ষি যার, জন্মাষ্টমী, জন্ম হয়েছে অষ্টমীর দিনে যার, রুদ্রাক্ষী সমান সমান রুদ্র রূপ হইতে অক্ষি যার ইত্যাদি। প্রত্যয়ান্ত বহুব্রীহি। যে বহুব্রীহি সমাসের সমস্ত পদে আ, এ, ও ইত্যাদি প্রত্যয় যুক্ত হয় তাকে প্রত্যয়ান্ত বহুব্রীহি বলা হয়। যেমন এক দিকে চোখ যার এক চোখা, ঘরের দিকে মুখ যার ঘর মুখ, নি খরচ যার নিখরচে, তিন ভাগ যার তেভাগা। এরূপ দোটানা, দোমনা, একগুয়ে, অকেজো, একঘরে, দোনলা, দোতলা, উনপাজুরি ইত্যাদি। অলুক বহুব্রীহি। যে বহুব্রীহি সমাসে পূর্ব বা পরপদের কোনো পরিবর্তন হয় না তাকে অলুক বহুব্রীহি বলে। অলুক বহুব্রীহি সমাসে সমস্ত পদটি বিশেষণ হয়। যেমন মাথায় পাগড়ি যার, মাথায় পাগড়ি, গলায় গামছা যার, গলায় গামছা। এরূপ হাতে ছড়ি, কানে কলম, গায়ে পরা, হাতে বেড়ি, মাথায় ছাতা, মুখে ভাত, কানে খাটো ইত্যাদি। সংখ্যাবাচক বহুব্রীহি। পূর্বপদ সংখ্যাবাচক এবং পরপদ বিশেষ্য হলে এবং সমস্ত পদটি বিশেষণ বোঝালে তাকে সংখ্যাবাচক বহুব্রীহি বলা হয়। এই সমাসে সমস্ত পদে আ, ই, না দীর্ঘই যুক্ত হয়। যেমন দশ গজ পরিমাণ যার, দশ গজি, চৌচাল যে ঘরের চৌচালা, এরূপ চার হাতি, তেপায়া ইত্যাদি।